ভাই, এইটা তো জোস একটা কালার ভাই, সাথে বেল্ট ফ্রি পাচ্ছে।
প্রাইস দেখেন খুবই সুন্দর। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো হলে অবশ্যই আসবেন।
এটা কিন্তু একটু ডিজাইনের মধ্যে আছে।
একদম এক রেট বাটার রেট, মাত্র প্রত্যেকটা কালার এবং ইনটেক, সুপার ইনটেক প্যান্ট কিন্তু।
এই
হ্যাঁ, বড় কোমর ছোট কোমর সব কোমরে আছে।
এইটা তো ভাই অনেক জোস একটা কালার।
এটা কোমর হলো পঞ্চাশ।
ওভারসাইজ যাদের লাগবে তারা চলে আসেন নিউ কালেকশনে।
হ্যাঁ, আজকে জিতবেন, নেক্সট আরো পাঁচজনকে নিয়ে আসবেন।
দেখছি আমরা, এইটাও কিন্তু চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার।
খুবই সুন্দর একটা ওয়াশ এক্সপোর্টের। আপনারা এখন ঘরে বসে শুধু অর্ডার করেন, এগুলো একদম ভালো লাগার মতো জিনিস। স্ট্রেচেবলের ভিতরে ইনটেক এবং অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, হোয়াইট কালারের মধ্যে যারা চাচ্ছিলেন এর মধ্যে,
আর্মি কালার বলে না, সেনাবাহিনী কালার বলে, তিন পিস নিলে এই যে কালারফুল,
ওয়াও, জাস্ট জো ওয়াও একটা কালার ছিল। ও মাই গড,
যে দেখবেন তারই পছন্দ হবে। যারা শেষ পর্যন্ত অপেক্ষা করছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন যে প্রিমিয়াম জিনিসগুলো আমি দেখছিলাম ভাই। নিচে আছে হলো আপনার rip system, per piece pant থাকবে হলো
আর্মি কালারের মধ্যে
আর্মি কালার ভিতরে কফি কালার। হ্যাঁ, জিপার আছে, কোমরে এলাস্টিক আছে, দেখেন যে রাবারও আছে, ফিতেও আছে।
যেটা হচ্ছে যে জিপার আছে।
এগুলো কোমরে নিয়ে আপনার টেনশন থাকবেন না, স্টিচ থাকবে।
ও আচ্ছা,
এটা হলো অলিভ কালার, অলিভ কালার হোয়াইটের ভিতরে এক্সপোর্টের একটা সেরকম প্যান্ট।
অলিভ কালারের মধ্যে।
এই যে দেখেন জিন্সের ভিতরে জগার।
এটা কিন্তু লাইট ওয়েট, অনেক হালকা আছে এবং ফেব্রিক্সটা কিন্তু অনেক চমৎকার। একটু কাছ থেকে আপনাদের দেখাই একটা কালেকশন।
আমি কিন্তু ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি। আপনি একটা কালার হবে অ্যাশ, সাই কালারকে যেটা বলে সাই অ্যাশ, আরেকটা কালার মাত্র স্টেজের ভিতরে বললে এক্সপোর্টের অরিজিনাল। এতটুকু বললাম যে আপনারা ঠকবেন না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসছি আবারও হচ্ছে নিউ কালেকশনে। আর নিউ কালেকশন মানে হচ্ছে নতুন নতুন সব কালেকশন থাকে আপনাদের জন্য বরাবরের মতো। আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও আপনাদের জন্য গ্যাবার্ডিং প্যান্ট থাকবে, তারপরে জিন্স প্যান্ট থাকবে এবং হচ্ছে টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার এগুলো তো থাকবেই। তো সবগুলো প্রোডাক্টই আপনারা আজকে দেখবো, আর এই সব থেকে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে নূর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ।
ওকে, আজকে আপনার শপে আবারও চলে আসলাম। তো নতুন কিছু কালেকশন অলরেডি চলে আসছে, শপের অ্যাড্রেসটা জানতে চাচ্ছিলাম।
ঢাকা নিউ মার্কেটের পাশে New Super Market, দক্ষিণ ভবন তৃতীয় তলায় তিনশো নম্বর দোকান
আচ্ছা আচ্ছা, এছাড়াও যদি আপনার কারো চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানোর যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে আপনাকে হচ্ছে পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাবেন। জি
তো আমরা প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করবো নূর ভাই?
এই যে ভাইয়া দেখেন জগার্স, এগুলো
আচ্ছা আচ্ছা, ওয়াও,
ফেব্রিক্স কোয়ালিটি, হ্যাঁ কোমরে ডস্টিং আছে, রাবার আছে, সিক্স পকেটের।
খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা, সিক্স পকেটের।
হ্যাঁ সিক্স পকেটের নিচে আছে হলো আপনার রিপ সিস্টেম, ঠিক আছে, পাশে পকেট হবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে, পকেট আছে, ওকে,
জি আবার এই যে ভিতরে ফেব্রিক্সটা দেখেন, এগুলো দেখেন, এই যে দেখেন সেলাইগুলো খুবই সুন্দর।
ওয়াও, একেবারে
এমনকি আপনার স্টিচটা দেখেন, স্টিচেবলের ভিতরে।
স্ট্রিট।
হ্যাঁ এগুলো কোমরের সাইজ হবে ফ্রি সাইজ, আঠাইশ থেকে থাকবে হলো চল্লিশ কোমর পর্যন্ত।
ওকে ওকে,
এর পার পিস প্যান্ট থাকবে হলো অনলি ফাইভ হান্ড্রেড, অনলি পাঁচশো টাকা পাবেন এক পিস কিনলে।
অনলি পাঁচশো টাকা করে পার পিস। আচ্ছা
আর যারা তিন পিস কিনবেন সেক্ষেত্রে থাকবে হলো তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ টাকা।
ধামাকা অফার, তেরোশো পঞ্চাশ টাকা তিন পিস। পাঁচ পিস নিলে থাকবে হলো কম্বো অফার বাইশশো টাকা।
ওকে, খুবই চমৎকার একটা অফার দেখলাম আমরা।
জি এখন আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিও যেহেতু বড় না হয় শর্ট শর্টের ভিতরে কয়েকটা কালার দেখাচ্ছি।
শিওর,
আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই এটা আর্মি কালারের মধ্যে,
আর্মি কালার ভিতরে এটাও থাকবে আপনাদের জন্য only five hundred।
Only five hundred.
এক পিস থাকবে মাত্র পাঁচশো টাকা, তিন পিস নেবেন তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো প্যান্ট আপনার ভিতরে দেখে নিতে পারেন।
আরেকটা কালার।
কাপড় কোয়ালিটির ভিতরে বিভিন্ন ধরনের আছে। আপনারা দুইটা রেট থাকবে আমাদের কাছে, একটা হলো পাঁচশো, একটা হলো ছয়শো।
ওকে, এটা কি পাঁচশো ভাই?
পাঁচশো টাকার এটা হলো পাঁচশো, আর একটা রেট যেটা ছয়শো, ওটা এটার পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, ধৈর্য সহিত ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন, লাস্ট পর্যন্ত প্রিমিয়াম কিছু জিন্স দেখতে পারবেন, টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার দেখতে পাবেন।
ওকে,
এই যে
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এই যে কালারগুলো আমি জাস্ট দেখাচ্ছি।
অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন পার পিস।
এই যে দেখেন একটা কালার, কালারফুল, যারা এই দেখেন খুবই সুন্দর।
ভাই এইটা তো জোস একটা কালার ভাই, সাথে বেল্ট ফ্রি পাচ্ছে।
জি, এটা কিন্তু বেল কিন্তু আমরা রাখবো না, এর কাস্টমারকে দিয়ে দিব বেল সহ, জি বেল সহ দিয়ে দিব।
ওয়াও, মানে বেল্টটা সে দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, এবং এটা একটু কাছ থেকে দেখাই, এটা কালারটা কি স্কাই কালার, রাইট?
এটা কালারটা খুবই সুন্দর, জি স্কে কালার, খুবই সুন্দর একটা কালার।
ওকে, খুবই চমৎকার কালার এটা, বেল্ট আছে সাথে।
এটা হলো স্টেজের ভিতরে বক্স পকেট বেল সহ, নিচে হলো রিপসারা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা থাকবে হলো only five hundred, only five hundred.
only five hundred, ঠিক আছে।
এই যে দেখেন একটা হলো coffee colour, coffee কালারের ভিতরে
coffee colour, এই প্যান্টগুলো ভাই অনেক সুন্দর লাগে দেখতে।
জি, এগুলো দেখাচ্ছে ফোল্ড আর অনেক সুন্দর লাগে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, একেবারেই
একবারে মাত্র পাঁচশো টাকা, এক পিস কিনলে পাবেন পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
এই যে ব্ল্যাক কালার, এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার।
ব্ল্যাকের মধ্যে, পিওর ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছে।
এটাতে আবার নিজে লেগ জিপার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এটা একটু আমরা দেখাই কাছ থেকে, যেটা হচ্ছে যে জিপার আছে এবং সাথে পকেট তো পাচ্ছিনি, এবং পিওর ব্ল্যাকের মধ্যে মূলত এটা।
জি এই যে হ্যাঁ লেগ জিপার আছে। জি ব্ল্যাকের ভিতরে থাকবে হলো মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায়।
আর তিনটা নিলে তেরোশো পঞ্চাশ।
তার এই যে একটা আছে ব্ল্যাকের ভিতরে জিপার ছাড়া, যে কোমর ফিতে হবে, নিচে নিচে আপনার রিপ হবে, মাত্র পাঁচ।
ফিতা হবে এটা। আচ্ছা, ফিতাটা এই যে ফিতা কালেকশনটা।
কোমরে এলাস্টিক আছে দেখেন, যে রাবারও আছে ফিতেও আছে, এগুলো কোমরে নিয়ে আপনার টেনশন থাকবেন না, কোমর নিয়ে টেনশনের দরকার নেই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে,
আর যাদের আপনারা যে যেখানে আছেন ওইখান থেকে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হোম ডেলিভারির চিন্তা আপনাদের করতে হবে না, ডেলিভারি চার্জ দিবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশের যে কোনো প্রান্ত থেকে তো অর্ডার করতে পারবে, তাই না ভাই?
আপনার ডেলিভারি চার্জ অনেক চিন্তা, যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে। আচ্ছা আচ্ছা
বিদেশি যারা আছেন, প্রবাসী যারা আছেন, আপনাদের বাড়ির ঠিকানা দিয়ে আপনারা বিদেশ থেকে অর্ডার করতে পারবেন আমাদের এই নাম্বারে।
আচ্ছা, ওকে, অনলি পাঁচশো টাকা।
মাত্র থাকবে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। যে কোনো কালার, যে কোনো সাইজ। এগুলো সাইজ হবে আপনার আঠাশ থেকে ফর্টি সিক্স।
আচ্ছা আচ্ছা, আঠাশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, অর্থাৎ ওভার সাইজে চল আছে আর কি।
জি ওভার সাইজ এগুলো আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো শেষ পর্যন্ত, হয়তো বা যদি আমার এখানে থাকে আমি আপনাকে দেখাবো।
ওকে, ওয়াও, দেখুন কত চমৎকার।
অ্যাশ কালারের ভিতরে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভিডিও বড় করা করবো না, শর্টকাটের ভিতরে আপনার দেখেন প্রোডাক্টগুলো খুবই সুন্দর।
ওয়াও,
এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ইনটেক থাকে, স্টিচ থাকবে, স্টিচ থাকবে। হ্যাঁ, দোকানে আমি থাকি আর আমার ছোটো ভাই থাকুক, যেই থাকুক, আপনারা আসলেই নিতে পারবেন।
ওকে,
আমি বলবো যদি পারেন অবশ্যই আমার দোকানে আসবেন।
এবং আরেকটা বিষয় বলে রাখি, আমরা ভিডিওতে যে প্রাইসটা বলছি এটা একেবারে ফিক্সড প্রাইস, এটা কিন্তু কম বেশি হবে না, কারণ আমরা আসলে ভিডিও যখন করি তখন এটা ডিসকাউন্ট দিয়ে তারপরেই করা হয় মূলত ভিডিওটা।
জি জি, এই যে এদিক থেকে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হলো অলিভ কালার, অলিভ কালার।
ওকে, অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি আমরা,
জি, থাকবে হলো মাত্র মাত্র five hundred, only five hundred.
only five hundred করে পাচ্ছেন,
এখন আমি দেখাবো সিক্স হান্ড্রেডের ভিতরে কিছু প্রোডাক্ট, যেগুলোর দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকার, ছয়শো টাকার মধ্যে।
জি, এই যে দেখেন, এটা হলো কফি কালার।
আচ্ছা, কফি কালার, ওকে।
হ্যাঁ, এটার ভিতরে এটা হলো রিপ সিস্টেম ছাড়া, জগার সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এটার কাছাকাছি আসে না, দেখাচ্ছি দেখাচ্ছি জিনিসটা হলো বেল সিস্টেমের, কাপড় হলো একটু মোটা ফেব্রিক্স। হ্যাঁ, এটা হলো এক্সপোর্টের।
আচ্ছা, এটা শীতের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, শীতে গরম সবসময় পড়তে পারবে, কিন্তু জিনিসটা আপনাদের দেখা দিচ্ছি। হ্যাঁ, জিনিসগুলো হলো এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, ওকে, যে হচ্ছে
হ্যাঁ, এক্সপোর্টের জিনিস এগুলো থাকবে হলো কালার কস্ট গ্যারান্টি আছে, থাকবে হলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা করে পাচ্ছেন এগুলো,
আর ছয়শো টাকার এক পিস না, তিন পিস নিলে পাবেন হলো সতেরোশো টাকা।
তিন পিস সতেরোশো টাকা, তারপরে এখানে একশো টাকা ডিসকাউন্ট পাবে, আঠারোশো টাকা আসে, বাট একশো টাকা ডিসকাউন্ট,
জি, একশো একশো টাকা ডিসকাউন্ট। আর পাঁচ পিস নিলে দুশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ পিস নিলে দুশো টাকা।
যারা পাঁচ পিস নেবেন ছশো টাকাটা, পাঁচ পিস নিলে পাবেন দুশো টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা, বিশাল ডিসকাউন্ট দিচ্ছে।
এই যে দেখেন, প্রত্যেকটা প্যান্টে আমাদের ডিসকাউন্ট অফার থাকবে। যারা বেশি নেবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। যারা পাইকারি নিতে চান আপনার দোকানে এসেও নিতে পারবেন, আবার দোকান যেখানে আছে ওইখান থেকে বসেও নিতে পারবেন।
ওকে, আচ্ছা নূর ভাই, যারা পাইকারি নিতে চায় তারা হচ্ছে, আমরা তো আজকে খুচরা প্রাইসটা বলতেছি ভিডিওতে, রাইট?
শুধু জি পাইকারিটা আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারিটা ওকে ছয়শো টাকা।
এই যে দেখেন কালারগুলো মাত্র ছয়শো।
ওকে
দুটা রেটের দেখা দিয়েছি, আপনারা এটা কিন্তু স্মরণ রাখবেন। এই যে দেখেন মাত্র ছয়শো।
ওকে, এটাও চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি, অনলি ছয়শো টাকা করে পাচ্ছি।
এই যে মাত্র ব্লু কালারের ভিতরে আঠাশ কোমর তিরিশ কোমর আছে, এটা হলো নেভি ব্লু কালার,
নেভি ব্লু কালার এটা, রাইট? নেভি ব্লু কালার না এটা? ওকে, এটা একটু কাছ থেকে দেখে আপনাদের সুবিধার্থে, খুবই চমৎকার কিন্তু কালারটা, ছয়শো টাকা অনলি, ঠিক আছে।
নেভি ব্লু কালার এটা এটা হলো দাম থাকবে ছয়শো। এই যে যারা হোয়াইট লাভার, হোয়াইট অনেকে চায় কিন্তু পায় না, হোয়াইট কালারটা কিন্তু অনেকে চায় কিন্তু পায় না, কিন্তু হোয়াইটের ভিতরে এক্সপোর্টের একটা সেরকম প্যান্ট, কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, মাত্র রেট থাকবে সিক্স হান্ড্রেড, ছয়শো।
হোয়াইট লাভার যারা আছেন তারা এটা নিতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে, Six hundred, ওকে।
এই যে দেখেন জিন্সের ভিতরে জগার, জগার্স খুব সুন্দর।
ও ওয়াও, এটা কিন্তু ভাই খুবই জোস একটা কালেকশন।
হ্যাঁ, এটা কাজ সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, যে নিতে চান নিতে পারবেন।
ওয়াও, এটা একটু দেখাতে হয়, এবং এটা কিন্তু লাইট ওয়েট, অনেক হালকা আছে, এবং ফেব্রিক্সটা কিন্তু অনেক চমৎকার। একটু কাছ থেকে আপনাদের দেখাই।
আমি কিন্তু ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে যে নিতে চান স্ক্রিনশট দিবেন।
ওয়াও, জোস।
হ্যাঁ, মাত্র দাম থাকবে ছয়শো।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা।
এই যে ব্ল্যাক লাভার যারা সিক্স পকেটের, এই যে দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে নিচে রিপ হবে, কোমর এলাস্টিক দড়ি দেওয়া আছে, মাত্র ছয়শো টাকা।
যারা ব্ল্যাক লাভার আছেন, ওকে,
একটা কালার হবে অ্যাশ, ছাই কালারকে যেটা বলে ছাই অ্যাশ কালার।
তো একটা কালেকশন সাইজ
কালারটা আপনার দেখেন যে কেমন লাগতেছে, খুবই চমৎকার একটা কালার।
খুবই চমৎকার কালারটা, কিন্তু জোস একটা কালার, আনকমন একটা colour.
এগুলো এগুলো দেখাচ্ছে, পরলে আরো অনেক সুন্দর লাগবে।
Okay
মাত্র ছয়শো টাকা।
okay,
এই যে দেখ অবস্থাদের কথা বলছিলাম মনে হয়, এই যে দেখেন এটা হলো বিয়াল্লিশ কোমর, আরো বড় আছে ভাই।
over size, oh my god ভাই, এটা তো মনে হয় অনেক মানে ফর্টি ফোর বা ফর্টি সিক্স হবে এই কোমরটা, রাইট?
হ্যাঁ ফর্টি টু, ফর্টি টু দেওয়া আছে, ফর্টি টু দেওয়া আছে।
ফর্টি টু, আচ্ছা, ওয়াও, দেখুন
এটাতে সাইজ দেখেন, এই যে লেখা আছে, কাস্টমারকে দেখাই দিই যে বলতেছে আসলে কি হয় কিনা। দেখেন এই যে ফর্টি টু দেওয়া আছে, মাত্র ছয়শো।
ফর্টি টু, ওকে, ছয়শো টাকা, ওকে,
আসলে আপনারা পাবেন। এই যে দেখেন আরেকটা কালার, মাত্র ছয়শো। তাহলে আমি মোবাইল প্যান্টগুলো এই এখানে স্টপ করে দিলাম।
অনলি ছয়শো টাকা। আচ্ছা,
এখন আপনি আপনাদের দেখাবো কিছু জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট,
টু কোয়ার্টার প্যান্ট আছে, জিন্সের ভিতরে গ্যাবার্ডিন প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, দুইটা রেটের, একটা হলো পাঁচশো, একটা হলো ছয়শো, একটা হলো আটশো, তিনটা রেটের আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন যেটা দেখবো এটা, এটা পাঁচশো করে।
হ্যাঁ আমি এখন পাঁচশো টাকা, জি এখন আমি আপনাদের দেখাচ্ছি পাঁচশো টাকা রেটটা জিন্সের কালেকশনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, জিন্স কালেকশন,
এটা দেখেন যে চল্লিশ কোমর প্লাস আছে মনে হয় স্টেজের ভিতরে।
আচ্ছা আচ্ছা, স্ট্রেচ হবে
এটা হলো আপনার দাম থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ওকে
সবগুলো তো আসলে বিস্তারিত বিশ্লেষণ করতে গেলে অনেক কিছু বোঝাতে হয়। এগুলো এক্সপোর্টের অরিজিনাল, অরিজিনাল আছে, আপনার কালার কত গ্যারান্টি পাবেন, জিনিস কোয়ালিটি ফেব্রিক্স ভালো পাবেন, ব্যবহার করতে পারবেন।
ওকে, ওকে,
এতটুকু বললাম যে আপনারা ঠকবেন না, আপনাদের ডেলিভারি টাকা লস হবে না। আশা করি আপনারা যে যেখানে আছেন ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে আপনাদের। জি আজকের অফারে এগুলো সবগুলো থাকবে মাত্র পাঁচশো।
ঠিক আছে।
তিন পিসে কোনো অফার দিব ভাই?
কোনটা অফার কি দিবেন বলেন?
জিনিসগুলো তিন পিস কত কত রাখা যায় বলেন?
তিন পিস হচ্ছে পনেরোশো টাকা আসে, মানে পাঁচশো করে।
হ্যাঁ পাঁচশো করে পনেরোশো টাকা আছে।
আপনি অফার একটা দিয়ে দেন যাতে কাস্টমার নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য কথা শুনে আমি অফারটা দিয়ে দিলাম। তিন পিস ওই গ্যাবার্ডিনের মোবাইল প্যান্টের অফারে দিয়ে দিলাম তেরোশো পঞ্চাশ। যান তেরোশো পঞ্চাশের অফার দিয়ে দিলাম, সিরিয়াসলি দিয়ে দিলাম তেরোশো পঞ্চাশ সিরিয়াস।
তেরোশো পঞ্চাশ, কি বলেন ভাই, সিরিয়াসলি? ও মাই গড। দর্শক, আপনাদের জন্য কিন্তু জিন্স প্যান্টও ডিসকাউন্ট নিয়ে নিলাম।
যান যারা তিন পিস নি তিন পিস নেবেন তেরোশো পঞ্চাশ টাকায় তিন পিস পেয়ে যাবেন জিন্স।
তেরোশো পঞ্চাশ টাকায় তিন পিস জিন্স পাবেন আপনারা।
ফুল পেমেন্ট আপনারা চাইলে করতেও পারবেন, সেক্ষেত্রে টাকা চার্জ থাকবে না।
আচ্ছা আচ্ছা,
ফুল পেমেন্ট ছাড়াও আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
মাত্র থাকবে পাঁচশো টাকা, সিঙ্গেল নিলে পাঁচশো টাকা।
সিঙ্গেল নিলে পাঁচশো টাকা। ওকে, জিন্স প্যান্টগুলো পাচ্ছেন, এটা কিন্তু একটু ডিজাইনের মধ্যে আছে, এই যেটা কাটা ছেঁড়া যেটা ডিজাইন থাকে মূলত।
জি এটা হলো ডিজাইনের ভিতরে, হুম মাত্র
ওকে, অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন।
Five hundred. এই যে দেখেন এটা হলো র কালার টাইপের, হ্যাঁ
ও ভাই, এইটা তো ভাই অনেক জোস একটা কালার, মানে
হ্যাঁ র কালার টাইপের। দাম থাকবে আগের মতোই আপনাদের জন্য রাখতেছি তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা। যদিও আমার কেনা বেশি প্রোডাক্টগুলো, তারপরও যেহেতু আপনারা কাস্টমার সবাই আমাদেরকে সাপোর্ট দেন, আপনাদের জন্যই আমরা এই ডিসকাউন্টটা সবসময় রাখার চেষ্টা করি।
খুবই ফেব্রিক্সটা জোস। এই ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
এক পিস থাকবে মাত্র পাঁচশো টাকা, তিন পিসে থাকবে দেড়শো টাকা কম, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য থাকবে পাঁচ পাঁচা পঁচিশশো টাকা হয় বাইশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
বাইশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ পিস প্যান্ট অর্ডার করলেই তিনশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন পাঁচশো টাকার এই প্যান্টটাতে।
ওকে, তারপরে
পাঁচ পিস প্যান্ট থাকবে আগের অর্ডারের মতোই, আগের রেটের মতোই থাকবে, বরাবরের মতোই। এটা হলো আঠাইশ কোমর।
আঠাশ কোমর।
হ্যাঁ, দেখে যে বড় কোমর ছোট কোমর সব কোমরে আছে, আপনারা কোমর নিয়ে চিন্তিত থাকবেন না।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় আঠাশ কোমর, রাইট?
এটা এটা হ্যাঁ আঠাশ তিরিশ এমনই হবে।
আঠাশ কোমর এটাও।
এস এই যে স্টিকার সহ আছে, এক্সপোর্টের আঠাশ কোমর, এই যে দেখেন স্টিকার কেটে কেটে দিয়েছে, মাত্র five hundred.
Okay okay okay,
Black blue ash সব ধরনের কালার আছে, মাত্র ফাইভ হান্ড্রেড। তিন পিস তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস নেবেন বাইশশো টাকা, এক পিস নেবেন পাঁচশো টাকা।
only five hundred করে।
এই যে দেখেন, আপনারা অনেকে বলবেন যে আসলে বড় কোমর বলে, অনেকের কাছে যে পাই কিনা, এটা কোমর হলো পঞ্চাশ,
ভাই এটা কত কোমর ভাই? কি বলেন ভাই, ও মাই গড, আমার ভাই ক্যামেরা ফ্রেমে তো ধরতেছে না ভাই, এত বড় কোমর।
কোমর হলো পঞ্চাশ। এই যে এই যে দেখেন আপনার প্রেমে এতটুকু আসবে কি পঞ্চাশ কোমরের।
আচ্ছা আচ্ছা, ও মাই গড,
এই যে দেখেন, দেখছেন অরিজিনাল সেলাই ফেব্রিক্স, এই যে দেখেন স্টিকার কেটে দিয়েছে সবগুলো।
আচ্ছা আচ্ছা, কত বড় কোমর দেখেন আপনারা।
এই যে ব্যাক সাইডটাও দেখাই, হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ নিউ কালেকশন ছয়শো, শুধু ছয়শো ছয়শো।
ওভারসাইজ যাদের লাগবে তারা চলে আসেন নিউ কালেকশনে, অনলি ছয়শো টাকা। ভাই অনেক ক্ষেত্রে হয় কি, অনেকে বলে আপনি হচ্ছে ওভারসাইজ, আপনার এটা দাম বেশি দিতে হবে, এরকম কিন্তু অনেক জায়গায় করে,
না না বলতে হবে না, এটা রেট আমার কাছে একই থাকবে ছয়শো।
কিন্তু এখানে ফিক্সড প্রাইস। ওকে,
এখানে আপনারা আসবেন তো ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আরেকটা কালেকশন দেখছি আমরা।
আজকে জিতবেন, নেক্সটে আরো পাঁচজনকে নিয়ে আসবেন ব্যবসার।
ওয়াও, দেখুন আর কত চমৎকার কালেকশন।
এটা কিন্তু একটাই, এটা হলো এটা হলো আপনার দেখেন খুবই সুন্দর থাকবে অনলি ছয়শো।
ওকে, ছয়শো টাকায় পাচ্ছেন এগুলো।
আমি কিন্তু রেট কিন্তু একটা বাড়াইলে আপনার সবগুলো আপনার ফার্স্টে আপনি বলছেন যে ভাই এমন একটা রেট দেন যেহেতু কাস্টমাররা নিতে পারে। এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার একটা প্যান্ট, রেট থাকবে মাত্র ছয়শো।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, ছয়শো টাকা। ওকে,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে রেট থাকবে মাত্র ছয়শো।
ওয়াও, ছয়শো টাকা। এটা আঠাশ কোমরের মধ্যে যাওয়ার লাগবে।
আঠাশ তিরিশ সমস্যা নাই, নিতে পারবে। এই যে দেখেন, এই যে
আরেকটা, এইটাও কিন্তু চমৎকার একটা কালেকশন, এটার কাছ থেকে দেখে আপনাদেরকে। দেখুন
রেট থাকবে অনলি ছয়শো।
অনলি ছয়শো টাকায় পাচ্ছে।
ছয়শো টাকাটা আমি বলে দিচ্ছি, তিন পিস যারা নেবেন সেক্ষেত্রে পাবেন হলো একশো টাকা ডিসকাউন্ট, পাঁচ পিস নিলে দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
আমার পাঁচশো টাকার প্যান্ট হোক আর হলো ছশো টাকার প্যান্ট হোক, পাঁচ পিস প্যান্ট নিতে চাইলে দুশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যেটা হলো ডেলিভারি চার্জ, এক হিসাবে ডেলিভারি চার্জ যেটা হয় পাঁচ পিস প্যান্টে হোম ডেলিভারিতে দুশো টাকা লাগে, দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আমি।
দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিন। ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও এটাও লাইট কালারের মধ্যে এবং হালকা হচ্ছে এই যে ডিজাইন করা আছে, খুবই চমৎকার কিন্তু
এই যে দেখেন, এই যে খুবই চমৎকার একটা লাইট কালারের ভিতরে স্কেচ সিস্টেমের স্টিচেবলের ভিতরে, জি এই প্যান্টটাও রেট থাকবে ছয়শো।
স্ট্রেসের মধ্যে।
জি রেট থাকবে ছয়শো, সতেরোশো টাকা।
ওকে, ডিসকাউন্টে পাচ্ছেন মূলত ছয়শো টাকা করে পাচ্ছেন, পাঁচ পিস নিলে হচ্ছে
আর যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য দুশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা ডিসকাউন্ট।
জি পাঁচ পিস নিলেই দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন প্যান্টগুলো।
ওকে ওকে,
দোকান আসে যেটা আপনারা কোনো কষ্ট কষ্ট করতে হবে না, জাম ধরে বসে থাকতে হবে না, আপনাদের বাসায় থেকে বাসায় থেকে অর্ডার করবেন, বাসায় থেকে প্রোডাক্ট পেয়ে পেয়ে যাবেন, যাচাই করে নিতে পারবেন, অবশ্যই পছন্দ না হলে রিটার্নও করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। ওয়াও,
সব ধরনের অপশন আপনাদেরকে দিয়ে দিছি আপনাদের সুবিধার জন্য,
একেবারেই খুবই চমৎকার,
আমার কাস্টমারদের সুবিধার জন্যই আমি এটা কিন্তু করতেছি। যেহেতু কাস্টমার অনেকে যা জ্যামের ভিতরে বসে থাকতে হয়, গরম আসতে হয়, কিন্তু যেহেতু কষ্ট না হয়, একেবারে কষ্টটা যাক হোক আমাদের হোক, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, আপনার জন্য আমরা এখান থেকে রেডি করে পাঠিয়ে দিব।
একেবারে। ওকে,
মাত্র থাকবে ছয়শো। ঢাকা নিউ মার্কেট যারা আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসে আমাদেরকে প্রয়োজনে কল দিতে পারেন। নিউ মার্কেটের
নিউ কালেকশন হচ্ছে দোকানের নাম, তিনশো নাম্বার হচ্ছে দোকানের নাম্বার, ছয়শো।
তিনতলায় তিনশো নম্বর শপ, এক পিস থাকবে অনলি ছয়শো।
ওকে ওকে
প্রত্যেকটা প্রোডাক্ট ভালো হয় পারে, প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডও ভালো। কিন্তু দেখেন, এই যে দেখেন, ই কোম্পানি হতে পারে, কলিংস অনেক সুন্দর একটা প্যান্ট, কোম্পানি খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে,
প্রত্যেকটা প্যান্টটা আপনাদের ভালো লাগার মতন প্রোডাক্ট এগুলো, এগুলো একদম ভালো লাগার মতো জিনিস, অথেন্টিক জিনিস, একদম একদম অরিজিনাল।
একেবারেই। ওকে, ও
পাবেন হলো মাত্র ছয়শো। এই যে দেখেন, এই একটা হবে স্কেচ মনে হয় চিরা ডিজাইনের, এটা হ্যাঁ, এটা থাকবে হলো ছয়শো।
ছেঁড়া ডিজাইনের মধ্যে, এটা ডিজাইনটা একটু কাছ থেকে দেখাবেন।
ন্যারো শেপের আছে প্যান্টটা, হ্যাঁ, এক্সপোর্ট ছয়শো টাকা।
ওকে, ঠিক আছে,
আমরা আপনাদের জন্য যতটুকু সহজ করে দেওয়ার ততটুকু করে দিলাম। আপনারা এখন ঘরে বসে শুধু অর্ডার করবেন।
অর্ডার করবেন।
এই যে দেখেন, মাত্র স্কেলের ভিতরে মাত্র রেট থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই গ্যাবার্ডিনের ভিতরে, জি, এই যে দেখেন, এগুলো হলো জিন্স পকেটের গ্যাবার্ডিন, রিপিট জিন্স পকেটের গ্যাবার্ডিন।
জিন্স পকেটের গ্যাবার্ডিং। আচ্ছা আচ্ছা,
অনেকে চিন্তা করে ক্রস পকেটে নিলে মোবাইলটা আবার হারাই ফেলায়, জিন্স পকেট দরকার, কিন্তু তাদের জন্য স্ট্রেচেবলের ভিতরে ইনটেক এবং অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, স্টিচ হবে। ওকে,
ছয়শো পাঁচশো টাকা দিলাম জান,
ছয়শো নয়, পাঁচশো টাকা ঠিক আছে, ছয়শো টাকা না।
পাঁচশো পাঁচশো টাকা দিলাম জান, পাঁচশো জান।
ওকে, পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় গ্যাবার্ডিং প্যান্ট, মানে gabardine jeans pant.
আপনাদের Gabardine gabardine jeans pant, হ্যাঁ হ্যাঁ, কালারটাও আনকমন, রেটটাও একদম cheap, order only five hundred per piece.
Wow, এটা ভাই আনকমন একটা কালার। Okay, only five hundred করে পাচ্ছেন per piece. আরেকটা কালার, একেবারে স্ট্যান্ডার্ড কালার ভাই।
এই যে দেখেন, এই যে দেখা দেওয়া আছে ইনটেক টিস্যু, হুম, এই দেখেন টিস্যু একদম ইস্যু দেওয়া আছে।
ওকে,
মাত্র কত?
মাত্র ফাইভ হান্ড্রেড, only five hundred করে পাচ্ছেন।
মাত্র five hundred. আচ্ছা যাক, আমি আমার সুবিধা, কাস্টমারের সুবিধার জন্য এটা তিন পিস নিলেই তেরোশো পঞ্চাশ, তিন পিস নিলে সেই ডেলিভারি চার্জের টাকাই ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, ও মাই গড, দেখুন কত চমৎকার, Five hundred.
মাত্র মাত্র কত? Five hundred, মাত্র ফাইভ হান্ড্রেড।
ঠিক আছে
এই যে দেখেন আঠাশ তিরিশ চল্লিশ কোমরের সাদা,
ভাই, এইটা তো সাদা একেবারে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুব চমৎকার।
জি, মাত্র মাত্র কত? পাঁচশো টাকা। এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার ওয়াশের ভিতরে।
ওয়াও, প্রথমে একটা চমৎকার কালার, জোস।
এগুলো এগুলো কিন্তু ওয়াশেবল প্যান্ট,
এগুলো কত করে? সেম প্রাইস ভাই?
সব প্যান্ট গ্যাবার্ডিন প্যান্ট আপনাদের সুবিধার জন্য দিয়ে দিলাম, আপনারা যেহেতু বিভ্রান্ত না হন।
কত করে বলেন বলেন ভাই?
আমার ছশো টাকার প্যান্টও দিকে আছে, কিন্তু এগুলো এভারেজ দিয়ে দিলাম, এগুলো আপনার জন্য ফাইভ হান্ড্রেড, পাঁচশো করে, ঠিক আছে নি?
পাঁচশো করে। ওকে, অনলি পাঁচশো করে গ্যাবার্ডিং।
এক্সপোর্টের সব গ্যাবার্ডিন এগুলো দিলাম পাঁচশো করে। আর একটা গ্যাবার্ডিন আছে, আমি দাম বলে দিব আলাদা করে, না হলে আবার বিভ্রান্ত পড়ে যাবেন।
ওকে, আমরা ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি।
ছশো টাকার একটা গ্যাবার্ডিন হলে ছশো টাকা দিব।
ওকে,
এই যেটা হলো পাঁচশো, অনলি পাঁচশো,
পাঁচশো করে, অনলি পাঁচশো। আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি ওয়ান বাই ওয়ান।
এগুলা অনলি পাঁচশো টাকা।
ওকে,
যে কোনো কালার এগুলো নিতে পারেন, রেট থাকবে
আরেকটা কালেকশন only five hundred.
Only five hundred. এই যে এই যে only five hundred, only five hundred, five hundred.
আরেকটা কালার, ওয়াও, এটা জোস একটা colour, only পাঁচশো করে।
Blue colour, এই যে অ্যাশ কালার। এরপরে কয়েকটা টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার দেখাই আমি আপনাদেরকে। ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি আমরা, ঠিক আছে?
ওকে, অনলি ফাইভ হান্ড্রেড করে পাচ্ছেন।
যারা ধৈর্যের সহিত ভিডিওটা দেখছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে
আপনার লাইক কমেন্টস করে দিবেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো হলে অবশ্যই আসবেন, ঠিক আছে?
ওকে ওকে
আমি এতগুলো জিনিস আসলে না বুঝাইলেও মানুষ বুঝতে চায় না, কারণ সবাই অনেকে দেখে বুঝবে, অনেকে আবার একটু কোয়ালিটিটা দেখাইলে ভিডিওতে খুশি হয়, অনেকে বলে দেখে আসলে দেখাইতে হয়।
ওকে, একেবারে ওকে,
দেখেন এই যে এক্সপোর্ট কিনে আসলে এত চিপ রেটে কীভাবে দেন ভাই আপনারা। আমরা হলে সীমিত লাভ, সীমিত লাভে আপনাদেরকে দিয়ে দিই।
অনলি পাঁচশো করে। ওকে
আপনারা আসবেন, পাবেন আমাদের কাছে, আসলে আপনারা নিয়ে যেতে পারবেন এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টগুলো, ঘুরতে হবে না, জাস্ট একটা ফোন দিবেন, আমরা বলে দিব আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় তিনশো নম্বর দোকান।
ওকে, একদম
দাম থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা গ্যাবার্ডিন, পাঁচশো টাকা জিন্স আছে, পাঁচশো টাকা মোবাইল প্যান্ট আছে।
পাঁচশো করে পাচ্ছেন। এবং লাস্ট গ্যাবার্ডিং কালেকশন দেখাচ্ছি আমরা।
পাঁচটা নিয়ে এলে পাবেন হলো বাইশশো টাকা।
ওকে, ও মাই গড, আর্মি কালারের মধ্যে।
এই যে ভাই, এই আর্মি কালার বলেন আর সেনাবাহিনী কালার বলেন, বলেন যেটা বলবেন বলেন, এটা কিন্তু ফোর পকেট না, সিক্স পকেট।
ওকে ভাই, রেট কত এটার? সিক্স পকেটের টু কোয়ার্টার্স তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ। জি, আরেকটা অফার দাম মানে ধামাকা অফার, যেটা হলো তিনশো পঞ্চাশটা আছে, তিন পিস নিলে এক হাজার টাকা।
আচ্ছা, কি ভাই, তিন পিস এক হাজার।
জি, এই যে এই যে তিন পিস এক হাজার টাকা, একদম সুন্দর।
ওয়াও, এটা তো ভাই জোস একটা অফার ছিল, তিন পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিক্স পকেটের তিনটা two quarter three quarter pant, প্রত্যেকটা কালার এবং ইনটেক, সুপার ইনটেক প্যান্ট।
ওয়াও, okay
কিন্তু আমি আপনার দেখা দিচ্ছি এগুলো যেগুলো কালার দেখাইছিলাম, এগুলোর চার পাঁচটা কালার সবগুলো ইন সুপার ইনটেক।
ওকে, দেখুন কত। আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো দেখেন যে ব্লিস্টার আমার এখানে করা আছে, একদম রেডি করা প্রোডাক্ট।
ওকে,
আপনারা শুধু অর্ডার করলেই নিয়ে যেতে পারবেন মাত্র তিন পিস প্যান্ট এক হাজার টাকা।
অনলি তিন পিস এক হাজার টাকা।
জি, তিন পিস প্যান্ট এক হাজার টাকা।
ওকে,
খুবই সুন্দর সুন্দর প্যান্ট, ব্যাক সাইডও দেখাইলাম, দেখেন মাত্র তিন পিস এক হাজার টাকা।
ও মাই গড, কত চমৎকার দেখতেই পাচ্ছেন।
এই যে কালারফুল,
ওয়াও, জাস্ট জো ওয়াও একটা কালার ছিল এটা,
এই যে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারের মধ্যে যারা যাচ্ছেন,
এই যে অ্যাশ কালার,
অ্যাশ কালার।
মাত্র তিন পিস পাবেন এক হাজার টাকায়।
ওকে,
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পাবেন হলো তিন piece three quarter pant. Order করতে এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন।
আর যারা আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় তিনশো নম্বর দোকান, বরাবর তিনশো নম্বর দোকান।
ওয়াও, এটা একেবারে পুরাই আর্মি কালার। ওকে
এই যে দেখেন আমি প্রোডাক্টগুলো দেখাই, মাত্র এই যে ব্যাক সাইডটা দেখাইলাম।
ভাই, এগুলো দেখি প্রিমিয়াম কোয়ালিটি।
জি, যেটা হাজার বারোশো করে আপনার কিনতে কিনবেন, দামাদামি করতে হবে না, বার্গেনিং করতে হবে না, রাগারাগি করতে হবে না, রেট থাকবে একদম এক রেট, বাটার রেট মাত্র আটশো।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, কত চমৎকার। কত ভাই? আটশো টাকায়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
জি, একেবারে প্রিমিয়াম, একদম এক রেট বাটার রেট মাত্র আটশো টাকা।
ও মাই গড, আটশো টাকা।
কোনো নো বার্গেনিং, নো দামাদামি, থাকবে হলো আটশো টাকা।
আচ্ছা ওকে, আটশো টাকা।
এই যে কালারগুলো,
ও মাই গড, কি কালার রে ভাই, এটা তো ভাই জোস একটা কালার।
বেশি দেখাবো না, ভিডিও অনেক বড় হয়ে গেছে। আপনাদের জন্য মাত্র আটশো টাকা, হাজার বারোশো পনেরোশো দাম চাওয়া লাগবে না, জিতবেন এতটুকুই বলবো, যে দেখবেন তারই পছন্দ হবে।
ওয়াও, ব্যাক সাইডটা একেবারে পছন্দ হওয়ার মতো ভাই, খুবই জোস।
একদম যেরকম বডি ওরকম কোয়ালিটি, মাত্র আটশো, এক হাজার না বারোশো না, দামাদামি না মার্কেটিং না, একদম এক রেট আটশো টাকা।
আটশো টাকা। ওকে ওকে, খুবই চমৎকার।
আজকের প্রিমিয়াম কোয়ালিটি জিন্সগুলো পাবেন আপনারা অনলি আটশো টাকা।
আটশো, শেষ মুহূর্তে ধামাকা দিয়ে দিলেন ভাই।
শেষ মুহূর্তে একদম সেরকম জিনিসগুলো দেখাইলাম।
ওকে
যারা শেষ পর্যন্ত অপেক্ষা করছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন যে প্রিমিয়াম জিনিসগুলো আমি দেখছিলাম ভাই, সেরকম জিনিস দেখাইছিলাম ভাই, মাত্র আটশো টাকায়।
ওকে, জোস ছিল। নূর ভাই, আমরা আজকে অনেক কালেকশন দেখলাম, গ্যাবার্ডিন দেখলাম, জিন্স প্যান্ট দেখলাম, টু কোয়ার্টার্স দেখলাম, ধামাকা অফার দিলেন।
জি জি,
আপনার সব আসার অ্যাড্রেসটা একবার বলে দিবেন।
Dhaka new super market, এটা হলো নিউ মার্কেটের পাশের ভবনটা, তৃতীয় তলায় তিনশো নম্বর দোকান। এটা দক্ষিণ ভবন লেখা দেখবেন অবশ্যই, নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়াও চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই।
নূর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
কাস্টমার আপনাদেরকেও ধন্যবাদ, কাস্টমারদেরকে অবশ্যই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।